আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ দুপুর 1টা 30 মিনিটে দুর্বার রাজশাহী এবং ফরচুন বরিশাল মধ্যকার ম্যাচ দিয়ে শুরু হচ্ছে বিপিএল 2025-এর আসর এবং সন্ধ্যা 6টা 30 মিনিটে ঢাকা ক্যাপিটালস এবং রংপুর রাইডার্স মধ্যকার ম্যাচ দিয়ে হবে দিনের দ্বিতীয় এবং সন্ধ্যার ম্যাচটি। এবং আমি এখন থেকে প্রতিদিন বিপিএল এর দুটি ম্যাচের আগে চলো একাদশ বানাই নামে একটি সেগমেন্ট করব, যেটি প্রতিদিন যেদিন ম্যাচ ডে থাকবে ম্যাচ ডেতে দুটি দলেরই আলাদা আলাদা দুটি এপিসোড থাকবে। এই ব্র্যান্ড নিউ চলো একাদশ বানাই এপিসোডের প্রথম পর্বে আপনাদের স্বাগতম। প্রথম পর্বে এখন কথা বলবো ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল এবং নতুন দল দুর্বার রাজশাহীর একাদশ নিয়ে। প্রথমত যদি ফরচুন বরিশালের একাদশ নিয়ে কথা বলি, এটা খুবই কমপ্লিকেটেড হয়ে যাচ্ছে, কারণ ফরচুন বরিশাল দল যেই দল তারা বানিয়েছে 15 জন লোকাল এবং 10 জন বিদেশি ক্রিকেটারকে নিয়ে, এই দলটাকে আমি 2-3টা টিমে বিভক্ত করতে পারবো যদি আমাকে আরও কিছু প্লেয়ার এনে দেওয়া হয়। কমপক্ষে দুটি দল আমি একাদশ বানিয়ে দেখাতে পারবো, যেখানে দুটি দলই বিপিএল অন্য যে কোনো দলকে তারা হারানোর জন্য ক্যাপাবল একাদশ বানাতে পারবে তারা। আচ্ছা যাক, এখন মেইন ফোকাস পয়েন্টে আসি। 15 জন যে লোকাল ক্রিকেটার আছে এই দলের মধ্যে তারা কারা? তারা হচ্ছে দুজন টপ অর্ডার ব্যাটসম্যান আছে, তামিম ইকবাল, নাজমুল হোসেন শান্ত। তারপর মিডল অর্ডার ব্যাটসম্যান আছে এখানে 5 জন, তারা হচ্ছে middle order batsman Towhid Hridoy, wicket keeper batsman Mushfiqur Rahim, wicket keeper batsman Pritam Kumar, spin allrounder Mahmudullah Riyad, spin allrounder Ariful Islam. Pace bowler আছে 4 জন, তারা হচ্ছে রিপন মন্ডল, এবাদত হোসেন, শহীদুল ইসলাম, ইকবাল হোসেন ইমন। 4 জন স্পিনার আছে তাইজুল ইসলাম, তানভীর ইসলাম, রিশাদ হোসেন এবং নাইম হাসান। এই যে 15 জন লোকাল ক্রিকেটার আছে, 15 জন লোকাল ক্রিকেটারের মধ্যে 7 জন ক্রিকেটারকে আপনার পিক করতে হবে একাদশের জন্য। এর মধ্যে 5 জন অলরেডি তারা পিক হয়ে গেছে। তারা হচ্ছে তামিম ইকবালকে ছাড়া একাদশ কল্পনা করা সম্ভব না, মুশফিকুর রহিম কনফার্ম থাকবে, মাহমুদুল্লাহ রিয়াদ কনফার্ম থাকবে, তারপর তাওহিদ হৃদয় কনফার্ম থাকবে, কারণ তামিম গত বিপিএল হাইয়েস্ট রান স্কোরার, তাওহিদ হৃদয় গত বিপিএল দ্বিতীয় সেরা highest run scorer, Mushfiqur Rahim top 5 run স্কোরার মধ্যে আছে, মাহমুদুল্লাহ রিয়াদ টপ 10 রান স্কোরারের মধ্যে আছে। তারপর নাজমুল শান্ত যে একাদশে থাকবে সেটি গতকাল তামিম ইকবাল প্রেস কনফারেন্সে বলেছে যে তামিম ইকবালের সাথে নাজমুল শান্ত ওপেন করবে, তাহলে 5টা কনফার্ম হয়ে গেল। বাকি দুই স্পটে লোকাল কোন দুজন ক্রিকেটার হবে সেটি নিয়ে আমরা সামনে কথা বলবো। আর বিদেশি যেই 10 জন বিদেশি এই দলের মধ্যে তারা পিক করেছিল, 10 জনের মধ্যে 6 জন বাংলাদেশে এসে অবস্থান করছে। 6 জন হচ্ছে top order batsman Dawid Malan, তারপর pace allrounder Kyle Mayers, spin allrounder Mohammad Nabi, pace allrounder Fahim Ashraf, pace allrounder Jahandad Khan এবং প্রিমিয়াম পেসার শাহিন শাহ আফ্রিদি। 6 জন বাংলাদেশে আছে। এছাড়াও আরও 3 জন আছে, ইংল্যান্ডের pace allrounder James Fuller, Pakistani pacer Mohammad Ali, তারপর পাকিস্তানি পেসার মোহাম্মদ ইমরান জুনিয়রের দলের সাথে জয়েন করার কথা, অলরেডি হয়তো আজকের মধ্যে জয়েন করে ফেলবে, দলটা হয়ে যাবে 9 জনের। কিন্তু যে পরে যে 3 জন আসবে, এই 3 জনের কোনো একাদশে কোনো জায়গা নেই। প্রথমত যে 6 জন এসেছে, 6 জনের মধ্যে 4 জন খেলবে। যে প্রথমে যে 6 জনের কথা বললাম, কোন 4 জন খেলবে? শাহিন শাহ আফ্রিদি 100% একাদশে থাকবে, তারপর কাইল মায়ার্স 100% একাদশে থাকবে, কারণ কাইল মায়ার্স আসছে মাত্র 4-5 ম্যাচ খেলতে, তারপর আইএলটি চলে যাবে। তারপর তৃতীয় ক্রিকেটারটা হতে যাচ্ছে মোহাম্মদ নাবি। এই 3 জন কনফার্ম। চতুর্থ ক্রিকেটার হিসেবে এখানে দাউদ মালান অথবা ফাহিম আশরাফ। অনেকে বলবে যে ফাহিম আশরাফকে দাউদ মালান 100% একাদশ থাকবে। এখানে একটা পয়েন্ট আছে, কারণ হচ্ছে এই টিমটা এতটাই বেশি ব্যালেন্সড হয়ে গেছে, মানে ওভার ব্যালেন্সড হয়ে গেছে, যার কারণে কিন্তু এই দলের একাদশ সাজাতে গিয়ে শুধুমাত্র ব্যাটসম্যান আর ব্যাটসম্যান এবং ব্যাটসম্যানদের জায়গা দিতে গিয়ে অনেক বড় বড় ব্যাটসম্যান লোয়ার মিডল অর্ডার নামতে হচ্ছে, যার কারণে যদি দাউদ মালানকে নিয়ে আমরা একাদশে রাখি এবং ওপেন করাতে না পারি, কারণ গতকাল তামিম বলেছে যে শান্ত তার সাথে ওপেন করবে, সেক্ষেত্রে দাউদ মালানকে নিচে নামতে হবে, সেক্ষেত্রে প্রত্যেকজন ব্যাটসম্যান এক ধাপ করে নিচে নেমে যাবে, যার কারণে কিন্তু নিচে আমাদেরকে বোলার একজন কম নিয়ে খেলতে হবে। সেক্ষেত্রে দাউদ মালান বা মোহাম্মদ নাবির একজনকে বসিয়ে হলেও আমাদেরকে আরেকজন নিতে হবে। সেক্ষেত্রে মোহাম্মদ নাবি নয়, কনফার্ম সে থাকবে, দাউদ মালানকে বসে ফাহিম আশরাফ খেলতে পারে অথবা দাউদ মালান খেলতে পারে। তবে আমার ব্যক্তিগত পছন্দ দাউদ মালানকে একাদশে রাখা, অর্থাৎ বিদেশি চারজন আমি রাখবো, শাহিন শাহ আফ্রিদি, কাইল মেয়ার্স, মোহাম্মদ নাবি এবং দাউদ মালানকে। এবং লোকাল তো পাঁচজন কনফার্ম করলামই, তামিম, শান্ত, মুশি, রিয়াদ এবং হৃদয়। এর সাথে কোন দুইজন লোকাল খেলবে সেটি এখন বলবো। তো চলুন আমাকে একাদশটা বানাই। ওপেনিং পজিশনে তামিম ইকবাল কনফার্ম অধিনায়ক, তারপর তার সাথে ওপেন করবে নাজমুল হোসেন শান্ত, গতকাল তামিম নিজেই কথা বলেছে, দুইজন ওপেনার হয়ে গেল। 3 নম্বর পজিশনের জন্য এখানে কন্টেন্ডার আছে তিনজন, তারা হচ্ছে দাউদ মালান, কাইল মায়ার্স এবং তাওহিদ হৃদয়। গত বিপিএলে তাওহিদ হৃদয় কুমিল্লার হয়ে 3 নম্বরে খেলেছে, ভালো করেছে। আর দাউদ মালান তো ওপেনিংয়ে না করালে আপনার 3-এ খেলাতে হবে। আর কাইল মায়ার্স গত বিপিএলে ওপেনিং করেছে, 3-এ খেলেছে, কিন্তু এখানে স্যাক্রিফাইস করতে হবে তিনজনেরই। 3 নম্বরে দাউদ মালানকে নামাবো আমি, বা তারা নামাবে যদি দাউদ মালানকে খেলায়। ফাহিম আশরাফকে খেলালে তো 3-এ খেলবে কাইল মায়ার্স, 4-এ খেলবে হৃদয়। কিন্তু যদি তারা ফাহিম আশরাফকে না খেলে দাউদ মালানকে খেলায়, সেক্ষেত্রে 3-এ খেলবে দাউদ মালান, 4 নম্বরে খেলবে তাওহিদ হৃদয়, 5 নম্বরে চলে যাবে কাইল মায়ার্স, অথবা 4-এ খেলবে কাইল মায়ার্স, 5-এ খেলবে তাওহিদ হৃদয়। মানে এই 3 4 5 এরা তিনজন। তো কি হলো, ওপেনিংয়ে তামিম ইকবাল 2, নাজমুল শান্ত 3, দাউদ মালান 4 এবং 5-এ হচ্ছে তাওহিদ হৃদয় এবং কাইল মায়ার্স। 6 নম্বরে মুশফিকুর রহিম উইকেট কিপার, 7 নম্বরে মাহমুদুল্লাহ রিয়াদ, 8 নম্বরে মোহাম্মদ নাবিকে খেলাতে হচ্ছে এখানে বাধ্য হয়ে, কারণ টিমের উপরে যে দাউদ মালানের কারণে সবগুলো এক ধাপ নিচে নেমে গেছে। মুশফিক 6-এ, মাহমুদুল্লাহ 7-এ, 8-এ মোহাম্মদ নাবি। 9, 10, 11-তে কারা খেলবে? 11 নম্বর অপশন কনফার্ম, সেটা হচ্ছে শাহিন শাহ আফ্রিদি। হয়ে গেল এই 5 জন লোকালের সাথে 4 জন বিদেশি। এখন ওই 10 এবং 9 এবং 10 নম্বর পজিশনে দুইজন বাংলাদেশি লোকাল ক্রিকেটার খেলবে, তারা কারা হতে যাচ্ছে? এখানে 9 নম্বর পজিশনের জন্য একজন স্পিনারকে খেলাতে হবে এবং 10 নম্বর পজিশনের জন্য একজন পেসারকে খেলাতে হবে। এখন 9 নম্বর পজিশনে একজন স্পিনারের জন্য 4টা কন্টেন্ডার আছে, তারা হচ্ছে রিশাদ হোসেন, তানভীর ইসলাম, তাইজুল ইসলাম এবং নাইম হাসান। নাইম হাসান ফার্স্ট ইলেভেন থাকবে না, তাইজুল ইসলামকে খেলানো হবে না। সেক্ষেত্রে তানভীর ইসলাম এবং রিশাদ হোসেন, রিশাদ হোসেন জাতীয় দলের টি20-র রেগুলার চয়েস বা ন্যাশনাল টিমের রেগুলার চয়েস, আর তানভীর ইসলাম কিন্তু বিপিএল এর সবসময় সেরা পারফর্মার। দুইজনকে একসাথে খেলানো যাবে না টিম কম্বিনেশনের কারণে। এখন দুইজনের একজনকে খেলালে সেটা হতে পারে রিশাদ হোসেন অথবা তানভীর ইসলাম। আমি শিওর হতে পারছি না কাকে খেলানো উচিত, তাই 9 নম্বর পজিশনে রিশাদ অথবা তানভীর যে কোনো একজনকে, যাকে দেখে আমি অবাক হব না। 10 নম্বর পজিশনের জন্য একজন পেসার খেলাতে হবে, লোকাল অপশন আছে 4টা, রিপন মন্ডল, এবাদত হোসেন, শহীদুল ইসলাম এবং আরেকজন হচ্ছে ইকবাল হোসেন ইমন। এখানে যদি ইকবাল হোসেন ইমনকে নামিয়ে দেয় আমি অবাক হব না, তবে আমার মনে হয় ইকবাল হোসেন ইমনকে না, তারা খেলাবে এখানে এবাদত হোসেনকে। অর্থাৎ হয় এবাদত হোসেন নয় ইকবাল হোসেন ইমন। রিপন মন্ডল, শহীদুল ইসলাম দুইজনের একজন ফার্স্ট ইলেভেনে থাকবে না। তো এবাদত যদি অভিজ্ঞ পেসার খেলানোর চিন্তা করে তাহলে এবাদত হোসেন খেলবে, আর যদি চিন্তা করে যে আমরা ইয়াং ক্রিকেটার খেলাবো সেক্ষেত্রে ইকবাল খেলবে। তবে আমি মনে করি যে 10 নম্বরে ইবাদতকে খেলানো উচিত। আর 11 নম্বর শাহিন শাহ আফ্রিদি। তাহলে একাদশটা দাঁড়ালো ফরচুন বরিশাল এরকম: ওপেনিংয়ে তামিম ইকবাল, নাজমুল হোসেন শান্ত 3, দাউদ মালান 4, তাওহিদ হৃদয় 5, কাইল মায়ার্স 6, মুশফিকুর রহিম 7, মাহমুদুল্লাহ রিয়াদ 8, মোহাম্মদ নাবি 9, রিশাদ অথবা তানবীর 10, এবাদত হোসেন এবং 11 শাহিন শাহ আফ্রিদি। এই হচ্ছে 11 জন ফরচুন বরিশালের একাদশের প্লেয়ার। এখন যদি আমরা চলে যাই দুর্বার রাজশাহীতে, দুর্বার রাজশাহী যাওয়ার আগে আমাদেরকে আগে তাদের স্কোয়াডটা দেখতে হবে। দুর্বার রাজশাহী স্কোয়াডে আছে লোকালদের মধ্যে এনামুল হক বিজয়, তাসকিন আহমেদ, জিশান আলম, ইয়াসির আলী, সাব্বির হোসেন, সানজামুল ইসলাম, SM Mehrab, Akbar Ali, Hasan Murad, Shafiul Islam, Morshed Antar, Mizanur Rahman, Asaduzzaman Payel, Zahiduzzaman Khan, Mrityunjay Chowdhury এবং তাওয়াফ মাশরাফি। এখানে জাহিদুজ্জামান খান এবং আসাদুজ্জামান পায়েলের দলের না থাকা নিয়েও একটি কোয়েশ্চেন আছে। আর বিদেশি যে 8 জন আছে এখানে Saad Nasim, Lahiru Samarakoon, Bilal Khan, Mohammad Haris, Ryan Burl, Nathan Edward, Arafat Minhas এবং সালমান মির্জা। এর মধ্যে বিলাল খান এখনো বাংলাদেশে আসেনি, 3 জন বাংলাদেশে এসেছে আমি কনফার্ম হয়েছি, তারা হচ্ছে লাহিরু সামারাকুন, রায়ান বার্ল এবং মোহাম্মদ হারিস। এই তিনজন আমি কনফার্ম হয়েছি। বাকি যদি আরও কেউ এসেও থাকে আমি কনফার্ম হতে পারিনি, কারণ এই তিনজন যে এসেছে এই তিনজনের কথাও দুর্বার হচ্ছে ফেসবুক পোস্টের মাধ্যমে জানাইনি, এটা আমরা ইনসাইডার ইনফো থেকে আমরা বের করেছি। আর এর বাইরে যদি কোনো বিদেশি এসে থাকে সেটার সম্পর্কে আমার কোনো ধারণা নেই, যার কারণে আমি একাদশটার মধ্যে আমি যেহেতু 4 জন বিদেশি কারা আছে দলের সাথে সেটা জানি না, তাই আমি 3 জন বিদেশিকে রেখে একাদশটা সাজাচ্ছি, অর্থাৎ 8 জন লোকাল এবং 3 জন বিদেশিকে দিয়ে। এখানে 8 জন লোকাল কারা হতে যাচ্ছে, আগে 3 জন বিদেশি, তারা হচ্ছে লাহিরু সামারাকুন শ্রীলঙ্কার পেস অলরাউন্ডার, তারপর Ryan Burl Zimbabwe spin allrounder এবং মোহাম্মদ হারিস পাকিস্তানের উইকেট কিপার ব্যাটসম্যান। তিনজনকে আমি রেখেছি, তিনজনই আমি জানতে পেরেছি। আর লোকাল আমি 8 জনকে রেখেছি। এখন যদি ওই চতুর্থ একজন বিদেশি আসে তাহলে লোকাল একজন কমিয়ে চতুর্থ বিদেশিটা খেলবে। তবে আমার একাদশে 8 জন লোকাল হচ্ছে এনামুল হক বিজয় ক্যাপ্টেন 100% থাকবে, তাসকিন আহমেদ ভাইস ক্যাপ্টেন দলের মেইন ক্রিকেটার সেও থাকবে, তারপর এই দলের মধ্যে জিশান আলম রিসেন্টলি ভালো করে এসেছে 100% সে থাকবে, তারপর ইয়াসির আলী চৌধুরী থাকবে দলের বড় নাম, সাব্বির হোসেন ব্যাটসম্যান তাকে একাদশে রাখা হবে, 5 জন হলো। আকবর আলী রিসেন্টলি দুর্দান্ত খেলে এসেছে এনসিএল টি20 লিগে, সে থাকবে, হচ্ছে 6 জন। তারপর একজন বাহাতি স্পিনার হাসান মুরাদ কনফার্ম একাদশে থাকবে এবং বাহাতি পেসার মৃত্যুঞ্জয় চৌধুরী একাদশে থাকবে। এই হচ্ছে আমার 8 জন ক্রিকেটার। যদি ওই চতুর্থ বিদেশি ক্রিকেটার আরেকজন কনফার্ম হয়ে যায় যে কে আছে বাংলাদেশে দুর্বার সেই দলে, যদি সেটা কনফার্ম হয়ে যায় সেক্ষেত্রে এখান থেকে 8 জনের মধ্যে একজন লোকাল ক্রিকেটার বাদ পড়ে যাবে, সেক্ষেত্রে সেটা হতে পারে সাব্বির হোসেনকে তারা একাদশের বাইরে রাখতে পারে। আর যদি 3 জন বিদেশি খেলানো হয় তাহলে সাব্বির হোসেন একাদশ থাকবে। তাহলে এই 8 জন লোকাল এবং 3 জন বিদেশি কিন্তু একাদশটা কীরকম হবে? ওপেনিং করবে এনামুল হক বিজয় এবং জিশান আলম, দুইজনই ওপেনার ব্যাটসম্যান। এখানে আমি এনামুল হক বিজয় উইকেট কিপিং হিসাবে দেখছি না, সেটার কারণ হচ্ছে আকবর আলীকে আমি দেখছি উইকেট কিপিংয়ে। তো ওপেন করবে এনামুল হক বিজয় এবং জিশান আলম। 3 নম্বর পজিশনে নামবে পাকিস্তানের top wicket keeper batsman Mohammad Haris, সে উইকেট কিপিং করবে না। 3-এ মোহাম্মদ হারিস, মানে দেওয়া হবে না তাকে উইকেট কিপিং। 4 নম্বর পজিশনে ইয়াসির আলী চৌধুরী নামবে। 5 নম্বর পজিশনে সাব্বির হোসেনকে দেখছি। 6 নম্বর পজিশনে আকবর আলী উইকেট কিপার। এ হচ্ছে 6 জন জেনুইন ব্যাটসম্যান। 7 নম্বর পজিশনে আমি দেখছি জিম্বাবুয়ের অলরাউন্ডার রায়ান বালকে। 8 নম্বর পজিশনে আমি এখানে দেখছি শ্রীলঙ্কান পেস অলরাউন্ডার লাহিরু সামারাকুনকে। 9 নম্বরে আমি দেখছি স্পিনার হাসান মুরাদ। তারপর 10 নম্বরে আমি দেখছি আমি পেসার মৃত্যুঞ্জয় চৌধুরী এবং 11 নম্বরে দেখছি পেসার তাসকিন আহমেদকে। তো এই 11 জনের মধ্যে আমি 6 জন জেনুইন ব্যাটসম্যান অর্থাৎ এনামুল হক বিজয়, জিশান আলম, মোহাম্মদ হারিস, ইয়াসির আলী, সাব্বির হোসেন, আকবর আলী, 6 জন জেনুইন ব্যাটসম্যান রেখেছি। 2 জন অলরাউন্ডার রেখেছি রায়ান বার্ল এবং লাহিরু সামারাকুনকে। এ হচ্ছে 8 জন। আর আমি 5 জন বোলার রেখেছি এখানে, তারা হচ্ছে ডানাতি পেসার তাসকিন আহমেদ, তারপর এখানে আমি রেখেছি বাহাতি পেসার মৃত্যুঞ্জয় চৌধুরী এবং আরেকজন হচ্ছে ডানাতি মিডিয়াম পেসার লাহিরু সামারাকুন। আর 2 জন স্পিনারকে এখানে রেখেছি, তারা হচ্ছে বাহাতি অফ স্পিনার হাসান মুরাদ এবং আরেকজন হচ্ছে ডানাতি লেগ স্পিনার রায়ান বাল। তো একাদশটা কি দাঁড়ালো দুর্বার আছে, সেটা হচ্ছে এনামুল হক বিজয় ওপেনিং, এনামুল হক বিজয়, জিশান আলম, 3-এ মোহাম্মদ হারিস, 4 ইয়াসির আলী, 5 সাব্বির হোসেন, 6 আকবর আলী, 7 রায়ান বাল, 8 লাহিরু সামারাকুন, 9 মৃত্যুঞ্জয় চৌধুরী, 10 তাসকিন আহমেদ এবং 11 হাসান মুরাদ। আর এনামুল হক বিজয় অধিনায়ক, আকবর আলীকে আমি উইকেট কিপার হিসেবে দেখছি। তো এই হচ্ছে আমার দুর্বার রাজশাহী দলকে নিয়ে একাদশটা। দুর্বার রাজশাহী একাদশকে নিয়ে আমার মানে এখনও দ্বিধাদ্বন্দ্ব আছে যে ওই চতুর্থ বিদেশিটা কে হতে যাচ্ছে। যদি চতুর্থ বিদেশিটা কনফার্ম হয়ে যায়, মানে আমি আমার দিক থেকে তো কনফার্ম না, এখন সে আমি তো জানি না চতুর্থ বিদেশি কে হতে যাচ্ছে, যদি সেটা কনফার্ম হয় তাহলে লোকাল 8 জনের মধ্যে একজন বাদ যাবে এবং একাদশে কিছুটা উলট পালট হবে। তো এই হচ্ছে আমার ফরচুন বরিশাল এবং দুর্বার রাজশাহী ম্যাচকে নিয়ে একাদশ নির্বাচন। এখন যদি আমি ম্যাচ প্রেডিকশনে আসি, চলুন একাদশ বেলায় তো বললাম যে এই দলের আজকের ম্যাচে কে জয়লাভ করতে পারে, সেটা আমার প্রেডিকশন হচ্ছে অবভিয়াসলি সেটা ফরচুন বরিশাল জয়লাভ করবে। আমি ভুল হতে পারি, টি20 ক্রিকেটের মধ্যে দুর্বল রাজশাহীকে অনেক দুর্বল রাজশাহী বললেও তারা হয়তো বা হারিয়েও দিতে পারে ফরচুন বরিশালকে। তবে আমি এখন পর্যন্ত আমি যে অবস্থানে আছি এই অবস্থান থেকে আমি দেখছি দুর্বল রাজশাহী ফরচুন বরিশাল হারাতে পারবে না, ফরচুন বরিশাল জয়লাভ করবে। দিনের দ্বিতীয় ম্যাচে ঢাকা এবং রংপুর ম্যাচের একাদশ কীরকম হবে এবং চলুন একাদশ বানাই এবং তাদের ম্যাচ প্রেডিকশন নিয়ে আমি খুব শীঘ্র আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস উইথ অনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।